ভিডিওর বিশেষ অংশ। আশা করি আজকে আরও অনেক বেশি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। ভোরবেলা, ভোর পাঁচটা, এক গ্লাস পানি খেয়ে একটু ঘুমাবো, দেখি ঘুম হয়নি। খালি পেটে এক গ্লাস পানি অনেকটা উপকার, অনেকটা সময় থাকা যায়। তো আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। এখন প্রায় সাড়ে আটটা সকাল, শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক। তো অয়েল পট দুটো একেবারে মানে উপর দিয়ে একটু তৈলাক্ত হয়ে গেছে, যদিও কিছুদিন আগে অয়েল শেষ করার পরে একটু ধুয়েছিলাম, তো ভাবলাম উপর দিয়ে আবার একটু ধুয়ে নিই, তেল তেল হাতে লাগলে ভালো লাগে না, এই জন্য আর কি। আর রোজের এত তাপ আসতেছে রৌদ্র বাহিরে, আর সুস্থভাবে যে আরও একটি সকাল পেয়েছি তাই শুকরিয়া আদায় করছি। সারাদিন যেন খুব ভালো কাটে সবার এবং আমার। আর মহান আল্লাহ তাআলার নামে ও নামাজ দিয়ে শুরু। নামাজ পড়ে যদি শুয়ে দশটায়ও উঠি অপরাধ লাগে না, নিজেকে অপরাধী মনে হয় না। আর নামাজ না পড়ে যদি ভোরবেলা শুয়েও থাকি সত্যি নিজের কাছে লজ্জিত লাগে। তো ভাবলাম গ্লাসগুলো ধুই, স্টান এবং ঝক ধুয়ে নিই পরিপাটি করে। যদিও কিচেনটা একদম ক্লিন করে নিয়েছিলাম, মুছে চুলার পাটটা সব চা নাস্তা করে।
আর চা নাস্তার আগেও আবার ক্লিন করি। আর সবাইকে স্বাগত আমার এই ছোট্ট পরিবারে। যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। তো গ্লাসগুলো ধুবো, দেখি বিম নেই, তো বিমটা আবার একটু ভরে নেই। আর কাজটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করবেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেব। আর কি, এখন এই রান্না বান্না করব সেইও একটা ব্যাপার। যদিও সাড়ে আটটা উঠেছি, এটাও আমার জন্য মানে একটুই। তারপরেও আজকে রেসিপি আছে দারুণ দারুণ দুটো, এবং আপনারা একটা জিনিস জানতে চেয়েছেন, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব প্রশ্নের উত্তরও পাবেন। আর কি, আর এখনও যারা আছেন এবং শুরু করেছেন দেখা, যদি ভিডিওটি লাইক না দেন অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে কোনো একটি অংশ, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে থেকে যাবেন। আর এদিকে আমি জগটা পরিষ্কার করে পানি ভরবো, আর কি কি রান্না করছি সেটাও শেয়ার করব। সংসারের কাজ পাঁচটা থেকে দুপুর পর্যন্ত, দুপুর দুটা পর্যন্ত কাজের যে রুটিন, হয়তো প্রতিদিন বিভিন্ন রকম কাজ থাকে, তবে কাজের রুটিনটা এভাবেই হয়। তো সেই শেয়ার করছি যে কিভাবে ভাজ মতো কাজগুলো করলে সংসারের কাজগুলো এগিয়ে যায় এবং এলোমেলো হয় না আর কি, একটু মন দিয়ে কাজগুলো করলে। তো গ্লাসগুলো পরিষ্কার থাকলে পানি খেতেও ভালো লাগে, তাই না? তো দু তিন দিন গেলেই আবার ধুতে হয়। আর আমার আবার অভ্যাস, কাঁচের গ্লাসেই আমার পানি ভালো লাগে। এত কাজ করলাম, নিজের যখন গরমটা একদম অতিরিক্ত লাগছে তখন মাথায় মনে এলো ফ্যান ছাড়িনি, এই এখন ফ্যানটা ছাড়লাম। তো ফ্যানটা ছাড়লে মানে চুলা বন্ধ আছে, ভালো বাতাস আসে, কিন্তু মনে নেই। তো স্ট্যান্ডটাও প্রায় চার বছর পাঁচ বছর হয়ে গেছে, তারপরও কতটা একদম পরিষ্কার করে রাখতে রাখতে ভালোই আছে এখনও। যদিও স্ট্যান্ডগুলো ব্যবহার করতে করতে ওই যে লালসা পড়ে যায়। তো যাই হোক, এভাবেই কাজগুলো করার চেষ্টা করি। চোখের সামনে যদি দেখি এলোমেলো হয়, আসলেও কেমন যেন লাগে।
নোংরা দেখলে আর ই হয় না। তো এইভাবে করে আমি এখন সম্পূর্ণ কাজ সেরে, প্রচুর গরম লাগতাছে, যতদিন দু তিন দিন একটানা বৃষ্টি ছিল, এখন আবার মানে এত সকাল থেকে রোদের তাপ, কি আর করার। তো যাই হোক, আমার একটা গ্লাস স্টার আবার থাকে এখানে, এটা দিয়ে পানি খাই। আর এই যে এখানে রেখে দিলাম এখন। আর এইদিকে কিন্তু অফ ক্যামেরায় আবার ওয়াশিং মেশিনে কাপড় ভিজিয়েছিলাম, আধা ঘন্টা হয়, এখন স্টার্ট করে দিব, তারপর রোদ্রুও দিয়ে দিব। তো অফ ক্যামেরায় আমি আরও কিছু কাজ রেডি করেছি রান্না করার জন্য, দেখতে থাকুন। কাপড়গুলো এখনই আমি রোদ্রু দিয়ে দিব। এই তো রোদ্রু দিয়ে দিলাম, অফ ক্যামেরায় দিলাম। আর ফ্রিজে কিছু জিনিস বার করতে গিয়ে প্রায় অনেক দিন হয় আমরা গুলা এনেছি, তবে মেয়ে তো খুবই শখ করে খেতে, কেটেও দেওয়া হয় না, মনেও নেই। আর কি রোদের তাপ ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে যে একদম মেঘলা মেঘলা, আসলে না। তো এখানে আসলাম, এখন সে আয়রন করবে, তো বাচ্চাকে বললাম তো আমার রুমে চলো। তো এই ওর আবার পরীক্ষা, আর আজকে শুক্রবার সকালবেলার বাবা দেখে, বাবাকে দেখছে, এই জন্য সকালে পড়তে বসছে, নালে বসে না সহজে।
মেডিসিন ঔষধ, ওয়ার্ড কাঠ, অয়েল তেল, ইনসেক্ট হচ্ছে পোকা, স্পেস স্থান। পড়ো না কেন?
উদ্ভট, মেডিসিন ঔষধ, উড কাঠ, অয়েল তেল, ইনসেক্ট পোকা, স্পেস স্থান।
হুম হুম ইনস্পেস না, স্পেস।
স্থান।
হুম আর খাওয়া শেষ করো।
আমরা আমড়াগুলো দিতে এসে এদিকে দেখুন বাজারও নিয়ে আসছে, এটাও গুছাতে হবে। আমড়াগুলো দিতে গিয়ে আম্মু এটা কি মানে পড়া জিজ্ঞেস করছে, যাই হোক ওখানে আবার একটু আটকিয়ে গেলাম একটু বলে দেওয়া। আর বাজারটাও গুছিয়ে নেই, সপ্তাহে শুক্রবার দিন বাজার থাকলে সেটাও গুছাতে হয়, এটার জন্য কিন্তু সময় লাগে। চাল আনছে, এরপর আর আজকে কি, আজকে যদিও অত বাজার লাগবে না, তো গুছাতে সময় লাগবে না। ভীম আনছে, সাবান আর কি নুডলস, সুজি গত সপ্তাহে আনতে বলছিলাম, এখন নিয়ে আসলো, সুজি লাগে। তো বাজারটাও গুছিয়ে নিলাম এদিকে। আর এই মেডিসিনের বোতল দুটো করোনার ভিতরে নিয়ে আসছিল, তো ডেট গেছে গা, ফেলে দিতে হবে আর কি। আর এদিকে সুজিটাও রেখে দিলাম। আর এই নুডলসগুলো এখন প্যাকেট খুলে রাখতে হবে, নুডলস তো লাগে, একদিন দুই একদিন বাদ যায়, নুডলস ওরা তো এত পছন্দ করে। তো যাই হোক, এই যে তিন চার প্যাকেট আছে, এগুলো এখন রেখে দেব দুটো বক্সে। রেখে দিয়ে আমি অফ ক্যামেরায় মাছ কেটে হলুদ মরিচ লবণ মেখে রেডি করে রেখেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের ঐতিহ্যবাহী ইলিশ পোলাও কীভাবে রান্নাটা করে। অনেক অনেক রকম করে এই রেসিপিটা, তো আজকে দেখাবো, সঙ্গে থাকুন। আর এদিকে দেখুন কত সুন্দর সেদিনকার সাইনসেটটা পরিষ্কার করায়, মাঝে মাঝে আবার সামনে দিয়ে একবার একটু মুছি, আমার খুব ভালো লাগে। এই যে দেখুন বলছিলাম কেটে ধুয়ে একদম হলুদ মরিচ মেখে এখন রান্নার জন্য রেডি হলাম। যেহেতু সময়, যেহেতু নামাজ পড়ে এসেই খাবে জুম্মা নামাজ। আর এদিকে পোলাও চালটা ধুয়ে এই যে ঝরা দিয়েছি আর তেল লাগিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে, ইলিশ মাছগুলো ভেজে নেব। তো এই রেসিপিটা অনেকে দেখছি অনেক রকম করে, আমি প্রায় বছরে এক দুবার করে খেয়ে থাকি আমরা। তো মাছগুলো মোটামুটি কড়া ভেজেই নিলাম ক্যামেরার আড়ালে, দেখুন। এখন এদিকে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা সামান্য। আর দেখুন কি পরিমাণে তেল বের হয়েছে, এই তেলটা দিব, সামান্য একটু তেল লাগলে দিয়ে দিব। আর এখানে মশলাটা আমি একটু বেশি দিব বলতে পেঁয়াজ বাটা বেশি দিলাম দুই চামচের মতো, আদা বাটা হাফ চামচ দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছের তাই আমি কোনো রসুন দেব না অতিরিক্ত, কোনো মশলাও না। এটা একটা হালকা কালার করে ইলিশ পোলাও, হালকা একটু তেল দিয়ে দিলাম, জিরার গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, এলাচের পাউডার আর কি দিয়ে দিলাম। আর কিছুটা গরম মশলা, বিভিন্ন রকমের গরম মশলা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষাবো অনেকটা সময়। তো অনেকে সাদা রাখে ইলিশ মাছটা, সাদা থাকে পোলাওটা সাদা সাদা রাখে আর কি, ওই হলুদ বা মরিচ এটা ব্যবহার করে না। সাদা আমার কাছে আবার ভালো লাগে না, আপনারা সাদা রাখতে পারেন, হালকা কালারে ভালো লাগে। ঝোল দিয়ে দিলাম, গ্রেভিটা বলকালেই আমি মাছটা দিয়ে দিব। গ্রেভিটা বলকানো শুরু হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছটা আমি দশ মিনিট পর্যন্ত অফ ক্যামেরায় আমি জাল দিব, চুলায় অন্য চুলায় বসিয়ে পোলাও বসিয়ে দিব। এখন মাছটা নরম হবে আর ঝোলটা দেখবেন আমি কি করি। অনেকে আবার মাছ ঝোল একসাথে পোলাওর সাথে দিয়ে কষিয়ে তারপরে এই পানি দেয় পোলাওতে, সেই সময় মাছগুলো ভেঙে যায়। মাছ ভেঙে গেলে না আপনার ওই কাঁটাগুলো বাছতে বাছতে একদম ভালো লাগে না। পেঁয়াজটা লাল করে ভেজে নেব বেরেস্তার মতো। আর এই যে দিয়ে দিলাম পোলাওটা একদম শুকনো শুকনো, অনেকটা সময় একটু ভেজে ভেজে নেব পোলাওটা। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, ঘি দিলে ভালো লাগবে। আমার আবার ঘি নেই, ঘিটা শেষ হয়ে গেছে।
অনেক এই মাছটা ভেঙে গেলে তো আরই লাগে না, ভালো লাগে না। তো এই পদ্ধতিটা আমি এভাবে রান্না করব, আপনারা এইভাবে সেম খেয়ে দেখবেন। মাশাআল্লাহ, কালারটা অসাধারণ হয়েছে। এখন এই ঝোল আমি উঠিয়ে নিব। ঝোলটা উঠিয়ে এরপরে আমি যে পোলাওটা একটু ভাজা ভাজা করলাম, এই ঝোলটা দিয়ে দিলাম। আরও ঝোল আমি অফ ক্যামেরায় সবগুলোই দিয়ে দিব এখানে। আর পোলাওতে কিন্তু অন্য কিছু দিলাম না, যেহেতু আমার ইলিশ মাছে সব দেওয়া আছে। ঝোলটা দিয়ে ভাজা ভাজা করলে ইলিশের যে ফ্লেভারটা আছে পুরোটা পোলাওতে থাকবে। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে বলকালে আমি মাছগুলো দিব, একদম পানিটা টেনে গেলে কিছুটা কাঁচামরিচ দিলাম। পুরো ডিটেলস বলে দিলাম, আপনার এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন। হালকা কালারটা দারুণ। মাছটা আমি এখন দিব, এখন এই মুহূর্তেই মাছটা দিয়ে দিব। আর এই যদি ঝোল থাকা অবস্থায় মাছগুলো দিতেন, নাড়তে নাড়তে ভেঙে যেত, আর ভেঙে গেলে কাটা ইলিশ মাছের জানে নিত, বেছে খেতে খেতে আপনার কাছে অতটা তৃপ্তি লাগতো না। মাছগুলো একটাও এখন ভাঙবে না, যেহেতু আসল যে ঝোল ওটা তো পোলাওতে দেওয়া। কিছুটা হালকা হালকা করে আমি এখন ভিতরে দিয়ে দিলাম। আরও দশ মিনিট দিয়ে দিয়েছিলাম চুলায় তাওয়া বসিয়ে, তাওয়ার উপরে। এদিকে আমি ফিশ কাবাব তৈরি করব, রুই ফিশ কাবাব। এই জন্য মাছটা একদম সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি এবং সম্পূর্ণ কাটা সাবধানে বেছে নেব, কাটা থাকলে তো হবে না। আর মাশাআল্লাহ, এই ফিশ ফ্রাই যে এত মজার হয়েছিল। পরিমাণে পেঁয়াজটা দিলাম, পুদিনা পাতা আর কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিলাম, গরম মশলা, জিরার গুঁড়া, এলাইচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ আর কিছুটা এই গরম মশলার সাথে কাবাব মশলা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, লবণ আর হলুদের গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া না, এটা মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া কাবাবে দেইনি, সামান্য একটা মরিচ, কাঁচা মরিচ কুচিয়ে দিলাম, যেহেতু বাচ্চারাও খাবে। হলুদের গুঁড়া দিতে হবে না আপনার, এটা হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। আর একটা ডিম দিয়ে আবারও আমি এভাবে করে মেখে নেব, কাবাব শেপ করে নিব তারপর। কিন্তু অনেক রকমের কাবাব খেয়েছি, চিকেনের, এরপর বিফ কাবাব। সত্যি এই ফিশ কাবাবটা এত মজার হয়েছিল, গরমা গরম আপনারা এই সেমভাবে খেয়ে দেখবেন মাশাআল্লাহ। তো সবগুলো আমি কাবাব শেপ করে নিয়ে তারপরে ভাজবো। ভাবলাম যেহেতু ইলিশ পোলাও করব, সাথে যদি এই কাবাব হয় তাহলে ভালো হবে, যেহেতু ইলিশ পোলাওটা একটু শুকনা টাইপের, তার সাথে এই কাবাবটা দারুণ জমেছিল, বাচ্চারা খেয়েছে।
তো তেল আগেই দিয়েছিলাম। আর কাবাব ভাজার সময় অবশ্যই লো আঁচে দিয়ে ভাজতে হবে। পাক্কা দশ মিনিট আমি ভেজে দারুণ একটা কালার এনেছি, দেখবেন উল্টালে। এই যে দশ মিনিট এইভাবে কালার আসছে, তা কত কমিয়ে রাখছিলাম। সেম পাটটাও আমি এইভাবে ভেজে নিব, অপর পাটটা দশ মিনিট মতো, দশ মিনিট পরে উঠিয়ে নেব। জুম্মা নামাজ পড়ে চলে আসবে, এই জন্য তাড়াতাড়ি সব রেডি করবো। আর এদিকে আমার ওই খালা আসবে, ঘর মুছবে। ঘর মোছার আজকে শেয়ার করছি না, ভিডিওটা লং হয়ে যাবে আর কি। তো কাবাবটাও আমার রেডি, ফিশ কাবাব। দেখুন কয়েক পিস মাছে অনেকগুলো হয়েছে। আর এই যে এইভাবে কালার দারুণ হয়েছিল, তো এতটা ভালো হয়েছিল। আর পোলাওটা, ইলিশ পোলাওটাও এতটা ঝরঝরে, এতটা ভালো হয়েছিল, একটা মাছও দেখুন ভাঙেনি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তা আমার বাচ্চা তো একদম খুব পছন্দ করে। তো রেডি ফিশ কাবাব এবং ইলিশ পোলাও, বরিশালেরঐতিহ্যবাহী, অনেক দেশেই খায় এখন। তো এই তো নামাজ পড়ে চলে আসছে, ওরা খাচ্ছে। আমিও গোসল এবং জোহরের নামাজ না পড়লেই নয়, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ি সেই ক্ষেত্রে নিজেকে একদম অসহায় লাগে। আমিও নামাজ পড়ে, তারা নামাজ পড়ে আসছে, আমারও নামাজ পড়া শেষ হয়ে গেছে, তাদের আগেই আমার গোসল হয়েছে। এই কাবাবের ভিতরটা দেখুন। তো খেয়ে দিয়ে আজকে আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে গিয়া, আমি হোম ট্যুর দিয়েছিলাম ওই যে একদিন আগে। হোম ট্যুর দেওয়ার পরে একটা জিনিস আমার সবাই অনেক আপুরা কমেন্টস করছেন এই সুর একটার জন্য কত টাকা দাম হয়েছে। তো তখন কনফার্ম আমি বলতে পারিনি, হাজব্যান্ড ঘরে ছিল না, দুই বছর হয়ে গেছে, মনে ছিল না কত টাকা। পরে আসার পর জিজ্ঞেস করলাম, এই সুর একটা দাম হয়েছে আপনার চোদ্দো হাজার টাকা, দুই বছর আগে বানানো হয়েছিল। যে আপু জানতে চেয়েছিলেন আশা করি জেনেছেন। আর অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। এক আপু কমেন্টস করছেন ইতালি থেকে, ইতালি থেকে এত দূর থেকে আমার ভিডিও দেখেন কষ্ট করে, অনেক ধন্যবাদ আপু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।